আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। লেবাননে স্থল অভিযানে গিয়ে হিজবুল্লাহর কঠিন ফাঁদে পড়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলকে পুরোপুরিভাবে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে মাঠে নামছে হিজবুল্লাহর কঠিন বাহিনী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননে স্থল অভিযান চালাতে গিয়ে হিজবুল্লাহর হামলায় আটজন ইহুদিবাদী কট্টরপন্থী সেনা নিহত হয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। চলছে মুখোমুখি লড়াই, ইসরায়েলি সেনাদের হটিয়ে দেওয়ার দাবি জানিয়েছে হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের সবগুলো গ্যাস ক্ষেত্র একসঙ্গেই একযোগে ধ্বংস করা হবে বলে জানিয়েছে আইআরজিসি। সবশেষে দেখবেন হিজবুল্লাহর পাল্টা হামলায় পিছু হটল ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ সদস্যদের পাল্টা হামলায় পিছু হটেছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের ওদাইস শহরে অগ্রসর হওয়ার সময় পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। এতে বিপুল ক্ষয়ক্ষতি মেনে নিয়ে ইসরায়েলি বাহিনী পিছু হটে বলে দাবি করেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সৈন্যদের উপর তারা একটি বিকট বিস্ফোরণ ঘটিয়েছে, এতে করে ব্যাপক হতাহত ঘটে তাদের মধ্যে, ফলে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। তারা জানিয়েছে, এরপর ইসরায়েলি বাহিনী আবার এগোনোর চেষ্টা করে, ফলে সংঘর্ষ অব্যাহত রয়েছে। ওই ঘটনায় কোনো মৃত্যুর খবর জানানো হয়নি। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছে, জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। পশ্চিম তীরের শরণার্থী শিবির তুল কারমে ইসরায়েলি বোমা হামলায় কমপক্ষে আঠারো জন নিহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার গভীর রাতে বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে এক বিমান হামলার স্থানীয় একজন হামাস নেতা নিহত হয়েছেন। এদিকে ইরানে নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সকল জ্বালানি স্থাপনা একযোগে একসাথে ধ্বংস করে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। আইজিসির deputy commander major general Ali Fadavi তিনি লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়েছেন। ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বের ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। তিনি বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটির জ্বালানির সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার এবং গ্যাস ক্ষেত্রগুলোতে একযোগে হামলা চালাবো। ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলি সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরে তেল আবিব ইরানের তেল ক্ষেত্রগুলোতে হামলা চালানোর হুমকি দেয়। ওই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাবি পাল্টা এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলের মাত্র তিনটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং কয়েকটি শোধনাগার রয়েছে।
জেনারেল ফাদাবি বলেন, ওইসব কেন্দ্রে একযোগে হামলা চালানোর সক্ষমতা আমাদের রয়েছে। এদিকে ইরানের সেনাবাহিনীর commander major general Abdur Rahim Mousavi শুক্রবার আল মায়াদিনকে বলেছেন, ইসরায়েল যদি কোনো কাঁচা কাজ করে তাহলে তাকে ভয়ানক এবং ধ্বংসাত্মক জবাব দেয়া হবে। তিনি বলেন, আমরা অতীতে ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছি, কিন্তু এখন আমরা উপযুক্ত সময়ে নিখুঁত এবং ধ্বংসাত্মক জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েছি। জেনারেল মুসবি বলেন, ইসরায়েল যে কোনো পর্যায়ে যতখানি আগ্রাসন চালাবে, তেহরান তার চেয়ে শক্তিশালী পাল্টা জবাব দেবে। এদিকে মুখোমুখি লড়াইয়ে ইসরায়েলি সেনাদের হটিয়ে দিয়েছে হিজবুল্লাহ। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরু হওয়ার পর এটি হিজবুল্লাহ যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর মধ্যে প্রথম সরাসরি সংঘর্ষের খবর এটি। লেবাননের হাজবিয়া থেকে আল জাজিরার প্রতিবেদক ইমরান জানিয়েছেন, ইসরায়েল স্থল অভিযান চালানোর ঘোষণা দেওয়ার পর থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় বোমা হামলা চালিয়ে আসছিল, কারণ ইসরায়েলি সেনারা হয়তো ওই পয়েন্টগুলো দিয়ে লেবাননে ঢোকার পরিকল্পনা করেছে। এরই মধ্যে ওদাইসে একটি তারা বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহ যোদ্ধাদের ওদাইসো থেকে তাড়িয়ে দিতে চেয়েছে। শুক্রবার ইসরায়েলি সেনারা কিছুটা আগানোর পরপরই সেখানে হিজবুল্লাহ যোদ্ধাদের সামনে পড়েন এবং ব্যাপক সংঘর্ষ শুরু হয়। ফলে পিছু হটতে শুরু করে ইসরায়েলি ইহুদিবাদী কট্টরপন্থী বাহিনী। এর আগে এক ইসরায়েলি সেনা নিহতের খবর পাওয়া যায়, যা লেবাননে অভিযান শুরুর পর ইসরায়েলি সেনাবাহিনীর প্রথম কোন সেনার মৃত্যুর ঘটনা। কিন্তু শুক্রবার দিনের শুরুতে লেবাননের প্রথম সৈন্যর মৃত্যুর ঘোষণা করার পর এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে তাদের আরও সাতজন সেনা নিহত হয়েছেন। এদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে তাদের যোদ্ধারা দক্ষিণ লেবাননের ইয়ারুন গ্রামে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের রুখতে একটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটিয়েছে, যাতে বেশ কয়েকজন সেনা হতাহত হয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকেই ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত চলছিল। তবে গত তেইশ সেপ্টেম্বর লেবাননে বড় আকারে বিমান হামলা শুরু করে ইসরায়েল। এতে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার নিহত হন। এরপর গত মঙ্গলবার পহেলা অক্টোবর স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েলি সেনাবাহিনী। এই ঘোষণার কয়েক ঘন্টা পরই ইসরায়েলে প্রায় দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এরপর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা এবং বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে দেয়া হয়। এদিকে লেবাননে স্থল অভিযানে গিয়ে হিজবুল্লাহর ফান্দে পড়েছে ইসরায়েলি বাহিনী। গোয়েন্দা যুদ্ধে হারলেও স্থলযুদ্ধের জন্য প্রস্তুত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননে একের পর এক হামলায় ইসরায়েল সফলতা পেলেও লেবাননে স্থল অভিযান শুরুর পর তাতে কিছুটা ধস নেমেছে। আর এই সুযোগ কাজে লাগিয়ে হিজবুল্লাহ আরো ভালো প্রস্তুতি নিয়ে ইসরায়েলি সেনাদের নাকাল করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গত কয়েকদিনে লেবাননে ইসরায়েলে একের পর এক হামলা, হিজবুল্লাহর শীর্ষ নেতাদের হত্যাসহ বেশ কিছু কারণে কোণঠাসা হয়ে পড়ে হিজবুল্লাহ। আর একেই নিজেদের সফলতা ধরে নিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে লেবাননের স্থল অভিযান শুরুর পর তাদের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী। এমন অবস্থায় ইসরায়েলি বাহিনী কিছুটা দুর্বল হয়ে পড়েছে বলে মনে করছেন অনেকেই। আর এই সুযোগকে কাজে লাগিয়ে হিজবুল্লাহ আরো ভালো প্রস্তুতি নিয়ে ইসরায়েলি সেনাদের নাকাল করতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা।
অবশ্য লেবাননে ইসরায়েলিদের স্থল অভিযান নিয়ে গত মাসে এক বিবৃতিতে প্রয়াত হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বলেছেন, গোষ্ঠীটি চায় দখলদাররা লেবাননে স্থল অভিযানের জন্য প্রবেশ করুক, কারণ ইসরায়েলি বাহিনী স্থল অভিযানকে হুমকি হিসেবে দেখলেও হিজবুল্লাহ এটাকে ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখবে বলে মনে করেন তিনি। যদিও মৃত্যুর মাত্র আট দিন আগে তার বলে যাওয়া কথার প্রমাণ মিলেছে স্থল অভিযান শুরুর পরেই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্থল অভিযান শুরুর একদিন পরেই এক বিবৃতিতে জানিয়েছে তাদের আট সেনা নিহত হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট।